প্রথমে উপস্থিত সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন কেন আমরা আজ এখানে একত্রিত হয়েছি। আমাদের একত্রিত হওয়ার কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে পরিকল্পনা করছে, যে বাহিনী তৈরি করছে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গাজার জন্য, সেই বাহিনীতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যোগ দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছে। মার্কিন প্রশাসনও সেটার আগ্রহ জানাইছে, মার্কিন প্রশাসনও সম্মতি দিয়েছে। বাংলাদেশের বাহিনী যে ট্রাম্পের পরিকল্পনার যে অংশ আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গাজার জন্য, সেটাতে অংশগ্রহণ করার জন্য তারা রাজি হয়েছে। আমার ভাইয়েরা, আপনারা হয়তো বলতে পারেন ট্রাম্প তো ভালো প্রস্তাবই করছে, গাজার স্থিতিশীলতার জন্য বাহিনী তৈরি করছে, আমরা মুসলিম জনতা কেন এর বিরোধিতা করছি? আমার ভাইরা, যদি ইতিহাস দেখেন যদি ইতিহাস দেখেন তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। যেই ট্রাম্প যেই আমেরিকা দু হাজার তেইশ সালের সাতাই অক্টোবরে গাজা ইসরায়েল যুদ্ধর পর থেকে একুশ দশমিক সাত বিলিয়ন ডলার সামরিক সহায়তা ইসরায়েলকে দিয়েছে, যেই আমেরিকা সম্প্রতি সময়ে একটি স্বাধীন দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে এবং তার স্ত্রীকে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তেলের জন্য, লিথিয়ামের জন্য সন্ত্রাসী কায়দায় তুলে নিয়ে আসতে পারে, এটা কোনো মন গড়া কথা না, এটা কোনো মন গড়া কথা না। আমেরিকার সাউদার্ন কমান্ডের প্রধান জেনারেল লরা রিচসন তিনি বলছে, ল্যাটিন আমেরিকায় আমেরিকার প্রধান লক্ষ্য গণতন্ত্র না, বরং তেল, লিথিয়াম এবং স্বর্ণ সহ অন্যান্য খনিজে করায়ত্ত করা, অন্যান্য খনিজের নিয়ন্ত্রণ নেওয়া। সেজন্য তিনি প্রধান টার্গেট করছে ভেনেজুয়েলাতে, কারণ ভেনেজুয়েলায় তেলের মজুদ সব থেকে বেশি আছে। যে আমেরিকা তেলের জন্য সন্ত্রাসী কায়দায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তুলে নিয়ে আসতে পারে, তার দেশে ডেল্টা ফোর্স ঢুকায়। যে আমেরিকা দু হাজার তিন সালে ভিত্তিহীন অভিযোগ এনে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে পারে এবং ইরাককে একটা মেরুদণ্ডহীন রাষ্ট্রে পরিণত করতে পারে, যে আমেরিকা দু হাজার এক সালে আফগানিস্তানের অসংখ্য নিরীহ মা বোন শিশুকে হত্যা করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, যে আমেরিকা তার মিত্র দেশ ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ দেওয়ার লোভ দেখিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বছরের পর বছর দিয়ে রেখে ইউরোপে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, সেই আমেরিকার মুখে স্থিতিশীলতা একটা হাস্যকর এবং মিথ্যা দাবি ছাড়া কিছুই না। সেজন্যই আমরা প্রতিবাদ করতে এসেছি। আমরা আমেরিকার আসল রূপ জানি।
এরা দেশে অস্থিতিশীল করার প্রধান কারিগর। এরা কোথাও স্থিতিশীলতা বজায় রাখতে পারে না, করবে না। এই স্থিতিশীল বাহিনী তৈরি করার প্রধান লক্ষ্য সুকৌশলে ইসরায়েলকে সমর্থন দেওয়া। আমি মারুফ যদি এটা জানতে পারি, অন্তর্বর্তীকালীন সরকার কেন জানবে না যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যুক্তরাষ্ট্রে গেছে, সে কি এটা জানে না? ঠিকই জানে, কিন্তু তারা সুকৌশলে ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়ার জন্য কাজ করছে। আমার ভাইরা, আপনাদের সতর্ক করতে চাই, বাংলাদেশে আমেরিকার আগ্রাসনের গন্ধ পাচ্ছি, আপনারা সতর্ক হন। এই অন্তর্বর্তীকালীন সরকার সে আন্তর্জাতিক স্থিতিশীলতা নিয়ে আসার জন্য কাজ করে। আরে বেটা, তুমি তো দেশের স্থিতিশীল নিয়ে আসতে পারোনি। আমার ভাই উসমান হাদি রহমতুল্লাহ আলাইকে হত্যা করা হয়েছে, আজ মাস পেরিয়েছে, তার খুনিদের কি অ্যারেস্ট করা হয়েছে? তার খুনিদের বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে? আমার ভাই চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফ হত্যার বছর পেরিয়ে গেছে, কোনো বিচার হয়েছে? কোনো বিচার হয়নি। দেশের চাঁদাবাজি বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, বন্ধ হয়নি। অসংখ্য শিশু নারীদের ধর্ষণ করা হয়েছে, তাদেরকে সরকার ইনসাফ দিতে পারছে, দিতে পারেনি। আরে মিয়া, তুমি দেশে স্থিতিশীলতা অর্জন করতে পারোনি, আর তুমি আন্তর্জাতিক স্থিতিশীলতা অর্জনের কাজ করতে চাও মিয়া, আমাদের পাগল পাইছো। এই সরকারকে সতর্ক করতে চাই। হাসিনা তো ইন্ডিয়ায় পালিয়ে যাওয়ার সুযোগ পাইছে, তার নেতাকর্মী তো বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় পালাতে পারছে। আমেরিকা বহুত দূরে, আমেরিকার সাথে আমাদের কোনো পড়ার নাই। আপনারা যদি আমেরিকার পক্ষে দালালি করেন, ইসরায়েলের পক্ষে দালালি করেন, আপনারা আমেরিকা যাওয়ারও সময় পাবেন না ইনশাআল্লাহ। আর বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো তাহলে এই প্রস্তাবে রাজি হবে না। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো তাহলে ইসরায়েলের পক্ষে এই স্থিতিশীলতা মিশনে যাবে না। স্পষ্ট ইমান ভঙ্গের যে দশটা মৌলিক কারণ আছে তার একটা হচ্ছে, কোন মুসলমান যদি মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের পক্ষে অবস্থান নেয় এবং তাদের সহযোগিতা করে, তাহলে তারা কাফের বলে বিবেচিত হবে, তাদের ইমান থাকবে না। মুসলমান বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের বলতে আসছি, ভাই, ইমান সব থেকে বড় সম্পদ। তুমি যদি এই ইমান নিয়ে মৃত্যুবরণ করো তাহলে সর্বশেষ সর্বনিম্ন জান্নাত এই দশ পৃথিবীর সমান জান্নাত আল্লাহ তোমার জন্য রাখছে। তাই এই ইমানের দাবি অনুযায়ী তুমি এই সরকারের প্রস্তাবে রাজি হও না, আপনারা সরকারের প্রস্তাবে রাজি হন না। আর আমরা আমাদের সমালোচনাকে বলতে চাই, ভাইরা আমার, এই যে সরকার এত সুযোগ পাচ্ছে, এই যে কুফার শক্তি আমাদের বিরুদ্ধে একত্রিত হয়েছে, সূরা আল বাকারার মধ্যে এটা পাবেন। আল্লাহ বলেই গেছে কুফাররা একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে লড়বে।
তাহলে আমরা বিজয়ী কখন হব? মোহাম্মদ কুতুব রহমতুল্লাহ আলাই তার বইয়ে উল্লেখ করছে, সর্ব অবস্থায় যদি আমরা আমাদের ইমানের পরিচয় দিতে পারি, আমরা যদি মুসলিমের পরিচয় দিতে পারি, তাহলেই আমরা জয়যুক্ত হব সর্বক্ষেত্রে। এই মুসলিম মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলিম না, এই মুসলিম মানে শুধু টাকা থাকলে হজ করা মুসলিম না, এই মুসলিম যে খিলাফত স্বপ্ন দেখে, এই মুসলিম যে নিজেকে জিহাদের রঙে রঙিন করে, এই মুসলিম যে হিজরত করার জন্য প্রস্তুত থাকে, এই মুসলিম যে আল্লাহর জন্য নিজের সর্বোচ্চ কোরবানি দিতে প্রস্তুত থাকে, সেই মুসলিম যদি আমরা হতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা আবার জয়যুক্ত হতে পারবো। ইসলাম ইনকিলাব জিন্দাবাদ।